নিজেদের জীবন দিয়ে আমরা এই বিশ্বকে দেখিয়ে যাব যে সরকার আমাদেরকে বেতনভুক্ত কয়েদি হিসাবে রেখেছে, আমাদেরকে বন্দী করে রেখেছে।
বাংলাদেশ সরকারি কর্মচারীদের সম্মানিত মুখ্য সমন্বয়ক এবং বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব ওয়ারেস আলীকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য
আমাদেরকে যে বেতন দেয় সে বেতন ভাতা দিয়ে আমাদের চলে না। আমরা আমাদের জীবন দিয়ে দেবো এবং বলবো যে বিশ্বকে দেখিয়ে যাব যে বাংলাদেশের যে সরকারি আসুক না কেন, তারা সরকারি কর্মচারীদের জন্য কখনো ভালো কিছু করে না। যে আমাদের এই দাবিসমূহ ২রা জুনের মধ্যে যদি মানা না হয়, তাহলে আমরা এমনি না খেয়ে মরছি, তাহলে আমরা গণ আত্মহত্যা দেবো।
আজকের এই অবস্থান কর্মসূচি সভাপতিত্ব করবেন
সকল সরকারি কর্মচারী গণ আত্মহত্যা দেবো, যে ধুকে ধুকে মরার চেয়ে একদিনে মরে যাবো।
বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় কর্মচারী পরিষদের
সকল আমাদের বউ বাচ্চা সন্তান নিয়ে আমরা গণ আত্মহত্যা দেবো।
সম্মানিত সমন্বয়ক, বাংলাদেশ তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারী সমিতির সম্মানিত সভাপতি জনাব খলিলুর রহমান।
আমি একদম ব্যর্থহীনভাবে বলতে চাই, এর চাইতে আর বড় কোনো আন্দোলন হতে পারে না। আমরা জীবন দিয়ে প্রমাণ করতে চাই যে আমাদের দাবি মানতে হবে।
জনাব খলিলুর রহমানকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
যদি মানা না হয় তাহলে আমরা সবচাইতে কর্মবিরতি দেবো না, কর্মবিরতি দিয়ে সরকারকে বিব্রত করবো না।
এ পর্যায়ে মঞ্চে আসন গ্রহণ করবেন
আমরা আমাদের নিজেদের জীবন দিয়ে দেবো। নিজেদের জীবন দিয়ে আমরা এই বিশ্বকে দেখিয়ে যাব যে সরকার আমাদেরকে বেতনভুক্ত কয়েদি হিসাবে রেখেছে, আমাদেরকে বন্দী করে রেখেছে।
বাংলাদেশ সরকারি কর্মচারী ঐক্য পরিষদের সম্মানিত মুখ্য সমন্বয়ক এবং বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব ওয়ারেস আলীকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য
আমাদেরকে যে বেতন দেয় সে বেতন ভাতা দিয়ে আমাদের চলে না। আমরা আমাদের জীবন দিয়ে দেবো এবং বলবো যে বিশ্বকে দেখিয়ে যাব যে বাংলাদেশের যে সরকারি আসুক না কেন, তারা সরকারি কর্মচারীদের জন্য কখনো ভালো কিছু করে না।
গ্রহণ করার জন্য সবাই অনুরোধ করছি।
আমাদের এখন বাজার ঘাট করার জন্য খুবই খারাপ অবস্থা।
মাহমুদ হাসান, 11 শ্রেণীর কর্মচারী সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক মাহমুদ হাসান,
আমরা এই দিয়ে চলতে পারতেছি না। আমাদের এই জীবন ধারণ অনেক কষ্টসাধ্য হয়ে যাচ্ছে।
উন্নয়ন পরিষদের সম্মানিত নেতা জনাব
তাই আমরা সরকারের কাছে অবিলম্বে এই ২রা জুন যে বাজেট হবে সে বাজেটে ভাতার ঘোষণা চাচ্ছি, এবং তা যদি না হয় তাহলে আমি তো বলেছি আগেও যে আমরা গণ আত্মহুতির মতো কর্মসূচি ঘোষণা করব।
17 ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব রফিকুল ইসলাম আলম, আন্তঃবিশ্ববিদ্যালয় ফেডারেশনের সম্মানিত
এর বাইরে সরকারকে বিব্রত করবো না। আমরা নিজেরা জীবন দিয়ে বলে যাবো, বিশ্বকে দেখিয়ে যাবো যে আমরা এই বেতন ভাতায় চলতে পারছি না।
চেয়ারম্যান জনাব সেলিম ভাই, গাড়ি চালক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক বর্তমানে সদস্য সচিব জনাব হুমায়ুন।
এই বেতন ভাতা দিয়ে আপনার পরিবার কিভাবে চলে, এই কষ্টটা যদি তুলে ধরতেন।
এর মধ্যে আকাশ পাতাল ব্যবধানের একটি পে স্কেল। আজকে আমি আমার বক্তব্যের শুরুতেই এখানে বিভিন্ন জেলা উপজেলা থেকে ঢাকা মহানগর।